ঈদ মানেই আনন্দ, ঘোরাঘুরি আর জমজমাট আয়োজন। এই আয়োজনটুকু যেখানেই হোক, কিন্তু কথা হচ্ছে সবার সাথে দেখা হওয়া, কথা হওয়া আর শুভেচ্ছা বিনিময় করা। নইলে ঈদ কি আর ঈদ বলে মনে হয় বলুন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি দেশীয় জীবনের আরেকটি নতুন ব্লগে। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সহি সালামতে আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এবছরে ঈদের ছুটিটা বেশ লম্বা ছিল, বাচ্চাদের স্কুল কোচিংয়েও ছিল অনেক লম্বা ভ্যাকেশন। এই সুযোগটা নষ্ট না করে ঈদের পরের দিনই আমরা রওনা দিয়েছিলাম ওদের দাদুর বাড়ির উদ্দেশ্যে। হাতে সময় অনেক কম, তারপরেও কোনো একটা প্ল্যান তো করতেই হবে আমাদের। অনেক দিন পর অনেকেই আমরা একসাথে জমায়েত হচ্ছি জেনে খালা শাশুড়ি বারবার করে দাওয়াত করছিলেন তাদের বাড়িতে যেতে,
যেটা হচ্ছে কিনা লালমনিরহাটের তিস্তায় অবস্থিত।
এক সন্ধ্যার মধ্যেই সবাই মিলে প্ল্যান করে ফেললাম যে ওইখানেই আমরা যাব। সেদিন ভোররাতে তুমুল বৃষ্টিপাত হলো, ওয়েদার বলছিল সারাদিনও সেরকমই বৃষ্টিপাত হবে, তো এই নিয়ে আমরা একটু চিন্তিত ছিলাম।
তো প্রথমে প্ল্যান হয়েছিল আমরা যাব হচ্ছে গিয়ে ট্রেনে, ঘন্টাখানেকের মতো জার্নি, কি যেহেতু একসাথে যাওয়া হচ্ছে তো দারুণ মজা হবে। ট্রেনটা ছিল সকাল 11টার দিকে, তাই সকালবেলা বেশ তাড়াহুড়া করে আমরা কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। বৃষ্টির দিন, তারপরে ঘরে এতগুলো মানুষ, আমরা এক পাতিল খিচুড়ি বসিয়ে দিলাম প্রথমেই। খিচুড়ি হতে হতে বাইরের পরিবেশটা দেখছিলাম। সেটা তো সকালবেলা ঘুম থেকে উঠেই বাইরে ঘুরে ফিরে বেড়াচ্ছে আর গাছ থেকে এটা ওটা পেরে খাচ্ছে। ভীষণ সুন্দর একটা পরিবেশ, আসলে এখানে গেলে চোখটা জুড়িয়ে যায়। এত সবুজ, এত সুন্দর ফ্রেশ বাতাস আমরা কোথায় পাই ঢাকায়। তো যাই হোক, মোটামুটি সব কাজ বাজ গুছিয়ে নাস্তা পানি খেয়ে আমরা বেরিয়ে পড়েছি এখন স্টেশনের উদ্দেশ্যে। একে একে সবাই যার যার অটো নিয়ে চলে গেলাম স্টেশনে। এবারে ঈদে একসাথে অনেকেই জড়ো হয়েছিলাম আমরা, সো আমাদের মধ্যে অনেক এক্সাইটমেন্ট কাজ করছিল। কিন্তু প্রথম বিপত্তি হলো স্টেশনে এসে। আমরা এখানে এসে দেখলাম যে ট্রেনটা আমাদের লালমনিরহাটে যাওয়ার কথা, সেই ট্রেনটার আজকে সাপ্তাহিক ছুটির দিন, অর্থাৎ আজকে এটা চলবেই না। পরবর্তী ট্রেনগুলো আছে সেগুলো আরও অনেক লেটে 2টা 2:30টার দিকে আসবে। তো অত দেরি করে ওখানে আসলে যাওয়ার ইচ্ছা আমাদের ছিল না, তাই আমরা অপেক্ষা করছিলাম পরবর্তী সিদ্ধান্তের জন্য।
আমাদের জন্য এই অপেক্ষার সময়গুলো দারুণ সুন্দর। স্টেশনে দাঁড়িয়ে ওই সময়টুকু অপেক্ষা করতে করতে ছোটবেলার কত স্মৃতি রোমন্থন হলো, ফটো সেশন হলো, আর কত কিছুই না হলো।
এতদিন পরে একসাথে হওয়ার যে আনন্দটা সেটা আসলে এভাবেই পেতে হয়। তো যাই হোক, বাড়ির ছেলেরা মিলে ঠিক করে নিয়ে আসলো একটা মাইক্রো। মাইক্রো দেখে তো আমরা সবাই খুশি, কারণ এত বড় একটা মাইক্রো পাওয়া গিয়েছে উইদাউট এনি বুকিংয়ে। বাট এখানেও আমরা আরেকটা ডস খেলাম। আসলে ওই মাইক্রোটা ওরা নিয়ে আসেনি, এটা সরকারি একটি মাইক্রো ছিল। তো আমরা আবারও ডস খেলাম বলে এটা নিয়েও কিছুক্ষণ হাসাহাসি চললো। যাই হোক, এত ডস খাওয়ার পরেও কিন্তু খুব বেশিক্ষণ আমাদের অপেক্ষা করতে হয়নি।
খুবই আরেকটা মাইক্রো মামা জোগাড় করে নিয়ে এসেছিলেন আমাদের জন্য।
সবাই মিলে একসাথে বসে গল্প করতে করতে রাস্তাটা পার করা যাবে, এটাতেও আমরা খুশি ছিলাম।
তো যাই হোক, আমরা যার যার মতো করে এবার মাইক্রোতে উঠে গিয়েছি। 12 সিটের মাইক্রোতে 16 জনের মতো মানুষ, অনেক চাপাচাপি হচ্ছিল, তারপরেও কিন্তু আনন্দের কোনো কমতি ছিল না আমাদের মধ্যে।
ড্রাইভার অনেকটুকু ঘুরিয়ে নিয়েছিল বলে সময়টা বেশি লেগেছিল, কিন্তু রাস্তাগুলো ছিল অসম্ভব সুন্দর। সবুজ গ্রাম, পিচ ঢালা রাস্তা আর হচ্ছে মেঘলা আকাশ, দারুণ একটা পরিবেশ পেয়েছিলাম আমরা, আলহামদুলিল্লাহ। গ্রাম থেকে যখন আমরা শহরের পানে আবারও ফিরে আসি তখন কিন্তু এসব পরিবেশের জন্যই মনটা হাহাকার করে, আবারও ছুটে যেতে ইচ্ছা করে এই সবুজের পানে। কিন্তু তা কি আর হয়, একবার ঢাকার ব্যস্ত জীবনের মধ্যে ঢুকে গেলে আবারও ছুটি পাওয়া যে বেশ দুষ্করই হয়ে যায়। তো চলতে চলতে আমাদের গল্পগুজব যেমন চলছিল তেমনই চলছিল খাওয়া দাওয়া। ওখানে গেলে আমার মামা শ্বশুরেরা সাধ্যমতো যথেষ্ট আপ্যায়ন করে থাকেন। আমরা প্রত্যেকেই যা যা পছন্দ করি প্রত্যেকটা জিনিসই তারা ব্যবস্থা করে কোনো রকমে আমাদেরকে খাওয়াবেনই খাওয়াবেন। এই অসম্ভব মনের টান, এই ভালোবাসার বন্ধনগুলো কিভাবে কোথায় রাখি বলুন তো? এত মায়া, এত আন্তরিকতা সবার মধ্যেই যে মনে হয় একদম নিজের ঘরেই আছে। মামা শ্বশুর বা খালা শাশুড়ি এরকমটা কিন্তু কখনোই মনে হয় না। তাদেরকে ছেড়ে আসতে এ কারণে প্রত্যেকবারই খুবই কষ্ট হয় আমাদের। যাই হোক, কথা বলতে বলতে আমরা অলরেডি চলে এসেছি লালমনিরহাটে তিস্তা নদীর পাড়ে তাদের বাড়ি। যখন তিস্তার ব্রিজটা ক্রস করছিলাম তখন খুবই ভালো লাগছিল, কারণ কিছুদিন আগেই যখন দার্জিলিংয়ে বেড়াতে গিয়েছিলাম তখন তিস্তার সবচেয়ে আগ্রাসী রূপটা আমরা দেখেছিলাম। এখন সেই নদী কত শান্ত হয়ে আছে। তো গত রাতে যে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি হলো সেই কারণে আজকে সারাদিনই এই এলাকাতে কারেন্ট ছিল না। সবাই যেন খুব আরামে খেতে পারে এ কারণে ছাদে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আমরা যদিও নিচেই নিয়ে খেয়ে নিয়েছিলাম। এই বাড়িটা খালারা খুব দ্রুতই তৈরি করেছেন, এখনও কিছু কাজ বাকি আছে। আর এবার ঈদে আমরা অনেকেই জমায়েত হয়েছি শুনে তিনি বারবার করে দাওয়াত করছিলেন তার বাড়িতে আসার জন্য। আর খালুর আন্তরিকতার তো কোনো সীমাই নেই। এতটা বন্ধু বৎসল, এতটা আন্তরিক তিনি যে তিনি সবসময় চান তার ঘরে মানুষজন দিয়ে ভর্তি থাকুক। তিনি সবাইকে খাওয়াতে পছন্দ করেন, দিতে পছন্দ করেন। আর তার অমায়িক ব্যবহার সেটা তো কখনোই ভোলার মতো নয়।
খালা কিন্তু অনেক কিছু রান্না করেছিলেন আমাদের জন্য। আর লাঞ্চের পরও কিন্তু খাওয়া পর্ব চলছে আর চলছেই। ছাদে ঘুরতে ঘুরতেই আমরা খেয়ে নিলাম দই মিষ্টি,
তারপরে হচ্ছে বাড়ির আম, তার সাথে আছে বাড়ির গাছের কাঁঠাল, বাড়ির পাকা লটকন, মানে একটার পর একটা খাবার আমাদের সামনে এনে হাজির করা হচ্ছিল। আর এই যে আমাদের এতই পেট ভরা ছিল, তারপরেও কিন্তু আমরা একটু একটু করে সব কিছুই ট্রাই করে দেখেছিলাম। কারেন্ট না থাকলেও সেদিনকার কিন্তু অতটা গরম লাগেনি, কারণ ওয়েদারটা ভালো ছিল, একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এত গরমের মধ্যেও ওদিকে নাকি রাতের বেলা কাঁথা গায়ে দিয়ে শুতে হয়, কারণ বাংলাদেশের সবচেয়ে উত্তর প্রান্তের যে জেলাগুলো আছে তার মধ্যে লালমনিরহাট অন্যতম।
কারণে উত্তরের হিমালয় রেঞ্জের যে ঠান্ডা পাহাড়গুলো আছে সেই পাহাড়গুলো থেকে আসা ঠান্ডা রেশটা কিন্তু সারা বছরই উত্তরবঙ্গ জুড়ে থাকে।
দিনের বেলা গরম থাকলেও রাতের বেলা ঠান্ডা ঠান্ডা আবহাওয়াটা কিন্তু বেশ অনেক দিনই বিরাজ করে।
এই তো এখন তাদের গাছের কাঁঠালটি ভাঙা হয়েছে।
আমি খুব কাঁঠাল পছন্দ করি বলে আমার হাজব্যান্ড এই কাঁঠালটা ভাঙলো। তারপরে আমরা আঙুল দিয়ে একটু খুঁচিয়ে খুঁচিয়ে কাঁঠালটা খেয়ে দেখছিলাম, খুব মজার ছিল।
আসলে গাছ পাকা কাঁঠাল বলে কথা, এটা তো একটা কোয়া হলেও আমাকে খেতে হবে, কোনোভাবেই মিস করা যাবে না। যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা কিছুক্ষণ বিশ্রাম নিচ্ছিলাম ছাদে বসে। আর এই তো এবার লটকন এই ঝুড়িটা ভর্তি করে আনা হয়েছিল, হাতে হাতে নিতে নিতে এখন মোটামুটি শেষই। এই লটকনগুলো কিন্তু খুব বেশি পাকা ছিল না, কিন্তু তারপরও খুবই মিষ্টি লাগছিল খেতে। আমার বাচ্চারা যারা কোনোদিন লটকন ধরেও দেখেনি টকের জন্য, তারাও টানাটানি করে কয়েকটা লটকন খেয়েই নিল। বিকালবেলা একটু হালকা গল্প, একটু হালকা ঘোরাঘুরি করতে করতে এদিকে খালার সন্ধ্যার নাস্তার আয়োজনও কিন্তু শেষ। এবার ঘরে আয়োজন করা হলো অনেক কিছু। আমার খালা শাশুড়ি এবং তার দুই জা মিলে এগুলো সব কিছু আয়োজন করেছিলেন। অনেক কষ্ট করেছিলেন খালা। খালা, আপনাকে অনেক ধন্যবাদ।
এই বাড়িকে ঘিরে আপনাদের যে আনন্দ, উৎসাহ, খুশি বিরাজ করছিল, সেই খুশিতে শরিক হতে পেরে আমরাও খুব আনন্দিত। অনেক দিন পর আপনারই জন্য সবাই মিলে গোল হয়ে বসে এত সুন্দর কিছু সময় কাটাতে পারলাম আমরা। যাই হোক, দেখতে দেখতে এখন সন্ধ্যা নেমে এসেছে। প্ল্যান হলো আমরা এবার ফিরে যাব ট্রেনেই। সকালে সেই ট্রেন না, অন্য একটি ট্রেনে ফিরে যাওয়ার প্ল্যান হচ্ছে। সো সবাইকে বিদায় জানিয়ে ফিরে যাচ্ছি আমাদের আপন গন্তব্যে। ব্লগটি শেষ করছি এখানেই। দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেশীয় জীবনের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।